চাও বলো?
অনেক কিছু জানতে চাই।
বলো বলো, প্রশ্ন করো। অনেক কিছু জানতে চাই বললে হবে না, প্রশ্ন করা লাগবে না। You have to ask the proper question.
Okay.
বোধহয় ফ্রম গুজরাট, মানে কেউ কারো কাছ থেকে আমি গিফট পেয়েছিলাম, পাচ্ছি কিনা জানি না, মেবি, মানে হোপ ফর the best.
আমার তো মনে হয় পেয়ে যাবেন।
তাহলে তো খুবই ভালো, বাট আমি গ্ল্যাড যে আমাকে নমিনেট করা হয়েছে এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে আমার পারফরমেন্সের জন্য। I am glad for.
আচ্ছা আপু, আমি একটা গোপন সংবাদ পেয়েছি।
হ্যাঁ, এই জন্য ভুল করছিলাম এতক্ষণ, বলো।
গোপন সংবাদটা হচ্ছে আপনাকে অনেকে অফার করেছে স্পন্সর কাপড় পরার জন্য আজকে অ্যাওয়ার্ড শোর জন্য, কিন্তু আপনি না নিয়ে নিজের কাপড় নিজে পরে আসছেন।
ও, তোমাকে এই খবর কে দিল বলো তো?
মানে বলতেছিলাম, আমি লুকায় লুকায় শুনে আসছি।
ও শিট, দেখছো দেয়ালেরও কান আছে, এখানে সব কিছুর কান আছে, কিছুই বলা যায় না, সব ধরা খেয়ে গেলাম না এখন সিক্রেটে। এখন বলো, হোয়াটস the question?
এখন প্রশ্ন হচ্ছে এই শাড়ির থিম, এই শাড়ির মানে গহনা টহনা আপনার নিজেরই আইডিয়া?
হ্যাঁ, অল is my idea. শাড়িটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা বুটিক হাউস খান সাব, সাফায়েত ভাইয়ের ডিজাইন করা শাড়ি, এবং শাড়িটা ও ডিজাইন করছেই আমার, এটা শাড়িটা অনেকদিন আগেও ডিজাইন করছে, এটা আমাকে অনেকদিন আগেও বানিয়েছে, এবং এটা আমি আগেও একবার পরছি, মানে পরেছি সম্ভবত। This is second time আমি শাড়িটা পরছি on screen. I don't mind repeating dress. And শাড়িটার থিমটা ছিল একটু মানে টেক্সচারটাই একটু সেকেলে, একটু ক্লাসিক, আর কিন্তু আবার ব্লাউজটা ও তৈরি করেছে একদম নিজে ডিজাইন করে, ব্লাউজের মোটিভ গুলাতেও একটু ব্লিং ব্লিং রাখার চেষ্টা করেছে just to red carpet look দেওয়ার জন্য। এবং এই ব্লাউজটা এমন একটা ব্লাউজ, এটাও খান সাহেবের ওই সাফাত ভাই ডিজাইন করছে। তো এই ব্লাউজটা আমি অনেকগুলো শাড়ির সাথে মানে ম্যাচ করে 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 পরতে পারি বিভিন্নভাবে। কিছুদিন আগে একটা লেমন কালারের শাড়ির সাথে একটা জামদানির সাথে এই কালারের ব্লাউজ পরেছি। সো আমি না, আমার যে কাপড় থাকে ওইটাই বিভিন্নভাবে অল্টার করে এটার সাথে ওটা, ওটার সাথে ওটা মিলিয়ে আমি চেষ্টা করি। আর এইটা বোধহয় ফ্রম গুজরাট, মানে কেউ কারো কাছ থেকে আমি গিফট পেয়েছিলাম, এটা আমার কালেকশনে ছিল, আমি ওখান থেকে নিয়েই পরে এসেছি।
আচ্ছা আপু, আপনি যে
সবসময় পরে না, সিজনাল। বলো কি চাও?
মৌসুমী আপু।
আপু।